জোড়া জোড়া। এই যে এক জোড়া, যে জায়গায় ধরছে ওই জায়গায়। এই যে ভাইরাল কাঠাঁল গাছ, গাজীপুরের ভাইরাল কাঠাঁল গাছ। <laughs> দেখুন, যে জায়গায় ধরছে তিনটা করে, চারটা করে। দেখেন এই যে তিনটা, এই যে তিনটা, হ্যাঁ, কদম ফুলের মতো করে ধরছে তিনটা। যে জায়গায় দেখেন তিনটা, তিনটা। দেখেন ভিউয়ার্স, সব জায়গাতেই যে কাঁঠাল যেখানে ধরছে এখানে তিনটা করে কাঁঠাল। ভিউয়ার্স দেখুন, এই তিনটা, এই তিনটা বা চারটা, এই তিনটা বা চারটা। দেখুন এই ভিউয়ার্স, গাজীপুরের ভাইরাল কাঁঠাল গাছ। এই যে তিনটা বা চারটা, তিনটা বা চারটা, একেবারে মিল করে যেন খেলার মতো করে টিম করে মিল করে মিল করে যেন এই কাঁঠাল গাছগুলো, এই কাঁঠালগুলো ধরেছে। ভিউয়ার্স দেখুন, এই তিনটা তিনটা করে। এই ভিউয়ার্স দেখুন, এই তিনটা, এই তিনটা। ভিউয়ার্স এখানেই ধন্যবাদ।